মিনিট দশেক পরে সাজ বেলার ওপর তার সমস্ত রাগ দেখিয়ে বেলাকে ছেড়ে সরে দাঁড়ায়। বেলা চোখ বন্ধ অবস্থায় দাঁড়িয়ে থেকে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে তার, আর ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। গায়ে থেকে শাড়ি সরে গিয়ে বেলার শরীরের অনেক অংশ দেখা যাচ্ছে। সাজ বেলাকে একবার পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে। হাত বাড়িয়ে বেলার ঠোঁট থেকে রক্ত মুছে নিয়ে আঙুলটা নিজের মুখে পুরে দেয়। বেলা চোখ খুলে এই দৃশ্য দেখে ঘৃণা ভরা চাহনিতে তাকিয়ে থাকে তার দিকে।
তোমার মুখে এই কথা যেন আর না শুনি। তুমি মানো আর না মানো, এটাই সত্যি যে আমি তোমার স্বামী আর তুমি আমার স্ত্রী। আর যেহেতু আমি তোমার স্বামী, তাই এইটুকু অধিকার তো আমার আছে, তাই না বেব?
বলে বাঁকা হেসে উঠে বেরিয়ে যেতে থাকে সাজ।
আমি আপনাকে ঘৃণা করি, বুঝতে পেরেছেন? আমি আপনাকে ঘৃণা করি, মানি না আপনাকে।
বেলা চিৎকার করে বলে ওঠে।
একদিন মানবে, আর সেদিন তুমি আমাকে ঘৃণা করে নয়, ভালোবাসি বলবে সুইটহার্ট।
বলেই বেরিয়ে যায় সাজ।
আমি কখনো আপনাকে ভালোবাসবো না, কখনো না। আপনার প্রতি আমার যেটুকু ভালোবাসা বেঁচে ছিল সেটাও আজকে ঘৃণায় পরিণত হয়েছে। আমি আপনাকে ঘৃণা করি, অতিরিক্ত ঘৃণা করি।
বেলা কাঁদতে কাঁদতে বলে ওঠে। বেলা দেয়ালের সাথে চেপে দাঁড়িয়ে থাকতে থাকতে আস্তে আস্তে দেয়াল ঘেঁষে নিচে হাঁটু মুড়ে বসে কান্নায় ভেঙে পড়ে আর ভাবতে থাকে কিছুক্ষণ আগের ঘটনা, কি থেকে কি হয়ে গেল তার সাথে। বেলা মুখে পানির ছিটে পড়তেই পিটপিট করে চোখ খোলে। চোখ খুলে তার সামনে তাকাতেই চোখ বড় বড় হয়ে যায় তার। আবারও মুখে ফুটে ওঠে ভয়ের ছাপ। তার সামনে স্বয়ং তার জিন্দেগি, না না, মিস্টার সাজ রওশন তার দিকে তাকিয়ে আছে আগুন চোখ নিয়ে, যেন মনে হচ্ছে এই আগুন চোখের দ্বারা তাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। দুহাত দিয়ে তার কোমরের সাথে পেঁচিয়ে ধরে রেখেছে সাজকে নিজের সাথে। বেলা কিছুক্ষণ নিজের স্থান বোঝার চেষ্টা করে নিজেকে গাড়ির মধ্যে পায় আর তার সাথে কিছুক্ষণ আগের ঘটনার কথা মনে করে নিজেকে ছাড়াতে চেষ্টা করে।
আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমাকে ছাড়ুন প্লিজ, আমি বাড়ি যাব, প্লিজ আমাকে ছেড়ে দিন।
বেলা চিৎকার করতে থাকে। বেলার কথার কোনো রকম গুরুত্ব না দিয়ে বেলাকে সাজ আরও নিজের সাথে চিপকে বসিয়ে নেয়। কিছুক্ষণ পর গাড়ি বেলাদের বাড়ির সামনে এসে থামতে দেখে বেলা অবাক হয়ে যায় এবং সাথে সাথে নামতে যায়।
কিন্তু সেখানেও বাধা। সাজ গাড়ি থেকে নেমে এসে বেলাকে টেনে গাড়ি থেকে নামিয়ে বেলাকে টানতে টানতে বাড়ির ভেতরে নিয়ে যায়। বেলা অবাক হয়ে তার বাড়ির ভেতরে দেখতে থাকে, কত লোকজন ভর্তি তার বাড়ির ড্রয়িং রুমে। সোফার একদিকে কাজী, অন্যদিকে উকিল বসে আছে, আর তাদের পাশে তার বাবাই বসে আছে, আর তার সাথে তার জল্লাদ মা। আর এখানে আরও অনেক কজন আছে, কয়েকজন বডিগার্ড ও কয়েকজন মেয়েও আছে। তার সাথে একজন ছেলে দাঁড়িয়ে আছে ঠিক ওর বাবাইয়ের পাশে। আর কিছুটা দূরে ওর দিয়া, তার সাথে ওর দুই বোন দাঁড়িয়ে আছে। বেলা সব কিছু অবাক হয়ে দেখে যাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না সে।
বেলা, মা আমার, আজ এত দেরি করে কেউ আসে? দেখ সবাই তোর জন্য অপেক্ষা করছে কখন থেকে। যা তাড়াতাড়ি তৈরি হয়ে আয়, আমরা সবাই তোর বিয়ের জন্য অপেক্ষা করছি।
বেলা তার মায়ের কথা শুনে যেন অবাকের সপ্তম পর্যায়ে চলে গেছে। তাকে মা বলে ডাকছে, এটা বেলা বিশ্বাস করতে পারছে না। তারপরে বিয়ের কথা শুনে যেন আকাশ থেকে পড়ে বেলা।
বিয়ে? কার বিয়ে? আমি বিয়ে করব না।
বেলা চিৎকার করে বলে ওঠে। সাত চোখের ইশারায় ওখানে দাঁড়িয়ে থাকা মেয়েদেরকে বলে বেলাকে রেডি করিয়ে দিতে। ওরা বেলাকে টেনে নিয়ে চলে যায়। বেলার কোনো কথা শোনে না। আর বাড়ির বাকি সমস্ত লোক চুপচাপ সবকিছু দেখতে থাকে। বেলার দেয়া কিছু বলতে নিলেই ওর মা তাকে চুপ করিয়ে দেয়। বেলাকে রেডি করে আনার সাথে সাথেই জোর করে বিয়ে পড়ানো শুরু করে, কিন্তু কবুল বলার সময় কিছুতেই কবুল বলাতে পারে না। শেষে ওর বাবাইয়ের মাথায় গান ধরে ভয় দেখাতেই শেষমেশ বেলা কবুল বলে দেয় আর রেজিস্ট্রি পেপারে সইও করে দেয়। এতে না ছিল বেলার কোনো অনুভূতি আর না ভালো লাগা, ছিল কেবল একরাশ ঘৃণা, আর চোখ দিয়ে গড়িয়ে পড়েছিল নোনা পানি। বাড়ির সবাই খুশি মনে তাকিয়ে আছে, শুধু বেলার বাবাই আর বেলার দিয়ার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে।
বেলা মা, এতেই তো তোর ভালো হবে। জানি তুই খুব কষ্ট পেয়েছিস, আমার উপরে তোর অনেক অভিমান হয়েছে, কিন্তু আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি। এতে তুই সুখী হবি। আজ থেকে তুই এই নরক থেকে মুক্তি পেলি।
বেলার বাবা আবিদ মজুমদার বেলার মাথায় হাত দিয়ে চোখে পানি নিয়ে বলে ওঠে।
বেলা, বাবা কিন্তু একদমই ঠিক কথা বলছে। তুই সত্যি অনেক বড় বিপদ থেকে রক্ষা পেয়েছিস। তুই এখন সত্যি এই নরক থেকে মুক্ত হয়েছিস। তুই খুব ভালো থাকবি ওখানে, দেখিস।
বেলার দিয়া আলিয়া বলে ওঠে বেলাকে জড়িয়ে ধরে। বেলা কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে, তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে অঝরে।
তার মধ্যে এখন কোনো অনুভূতি কাজ করছে না। সাজ বেলাকে টেনে নিয়ে গাড়িতে এনে বসিয়ে দেয়। বেলা শেষবারের মতো পানি ভরা চোখে দেখতে থাকে বাড়ির সবাইকে। বেলা কাঁদতে কাঁদতে দেয়ালের সাথে বসেই ঘুমিয়ে গেছে। চোখে মুখে এখনো পানির ছিটে লেগে আছে, মুখে এখনো স্পষ্ট পানির দাগ। হাঁটুর উপরে মাথা দিয়ে আগের কথাগুলো ভাবতে ভাবতে কান্না করতে করতে ঘুমিয়ে গেছে ওইভাবেই বসে থেকে। সাজ গভীর রাতে রুমে ঢুকে দেখে বেলা মাটিতে দেয়ালের সাথে লেগে ঘুমিয়ে আছে। গুটি গুটি পায়ে সাজ এগিয়ে এসে হাঁটু মুড়ে বেলার সামনে বসে যায়। বেলার ওই কান্নারত ফোলা ফোলা মুখ দেখে ভারী মায়া হয় তার। আজ 5-5টা বছর পর এত কাছ থেকে তার সুইটহার্টকে দেখছে সে, যে একদম বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে ঘুমিয়ে আছে। এটা দেখে সাজের ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে ওঠে। সাজ উঠে বেলাকে কোলে তুলে বেডে শুইয়ে দেয়। বেলাকে বিছানায় শুয়ে দিতে গিয়ে শাড়ির আঁচল সরে গিয়ে বেলার ফর্সা দুধ সাদা পেট দেখা যাচ্ছে, যেখানে অনেকটা জুড়ে আঁচড় কেটে আছে, তাতে বিন্দু বিন্দু রক্ত জমে আছে। আর এতক্ষণ শাড়ির ঘষা লেগে জায়গাটা আরও বিশ্রী হয়ে গেছে। এটা দেখেই সাজের বুকের মধ্যে ধক করে ওঠে। রাগের মাথায় তার পিচ্চি পরীকে সে কষ্ট দিয়ে ফেলেছে। বেলার হাতের দিকে তাকাতেই বুক কেঁপে ওঠে সাজের। চুড়ি ভেঙে গিয়ে হাত কেটে গেছে পুরো। সাজ উঠে গিয়ে ফার্স্ট এড বক্স এনে মেডিসিন লাগাতে থাকে। কাটা জায়গায় মেডিসিন লাগাতে বেলা কেঁপে কেঁপে ওঠে। সাজ আস্তে আস্তে রক্ত পরিষ্কার করে পেটে অয়েনমেন্ট লাগিয়ে দেয়, হাতে ব্যান্ডেজ করে দেয়, গায়ের থেকে একে একে সব গয়না খুলে দেয়। সাজ বেলাকে টেনে নিয়ে নিজের বুকে ফেলে জড়িয়ে নেয় নিজের সাথে শক্ত করে। সাজের চোখ বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে আর নিজে বিড়বিড় করে বলে ওঠে,
আজ আমি যদি ঠিক টাইম মতো জানতে না পারতাম, ঠিক টাইম মতো পৌঁছাতে না পারতাম, তাহলে যে কি হতো আমি ভাবতে পারছি না। আমি তোমাকে হারিয়ে ফেলতাম সোনা, আর এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমাকে তুমি ক্ষমা করে দিও সোনা। আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমি তোমাকে হার্ট করে ফেলেছি। আমি এটা করতে চাইনি। আমি তোমাকে এইভাবে নিজের কাছে আনতে চাইনি। আমি তোমাকে তোমার ভালোবাসা নিয়ে নিজের কাছে আনতে চেয়েছিলাম, কিন্তু আমি তোমাকে কষ্ট দিয়ে নিজের কাছে আনতে বাধ্য হয়েছি। না হলে আমি তোমাকে হারিয়ে ফেলতাম। আমাকে তুমি ক্ষমা করে দিও সোনা। আমি জানি তুমি এখন আমাকে ঘৃণা করতে শুরু করেছো, কিন্তু আমি খুব তাড়াতাড়ি তোমার মনে আবারও আমার জন্য ভালোবাসা তৈরি করে নেব। তোমার সব ভুল ভেঙে দেব, আর তারপর আমি তোমাকে নিজের করে নেব, সম্পূর্ণ আমারই সাঝের করে নেব। সাঝের বেলা।
সাজ বেলার মাথায় গভীর চুমু খেয়ে বেলার গলায় মুখ গুজে চোখ বন্ধ করে। সকালবেলা চোখে মুখে থাই ভেদ করে সূর্যের আলো এসে পড়তেই বেলা পিটপিট করে চোখ খুলে তাকায়। নিজেকে সম্পূর্ণ অন্য জায়গায় পেয়ে হকচকিয়ে উঠে বসে বেলা। তারপর মনে পড়ে সে কোথায় আছে।
কিন্তু আমার যতদূর মনে পড়ে আমি তো নিচে ছিলাম, বিছানায় আসলাম কি করে? আর আমার হাতে ব্যান্ডেজ, আমার গয়না সব খুলে রাখলো কে?
বেলা আনমনে ভাবতে থাকে। কিছু মনে পড়তে আবারও মুখ কঠিন করে নেয়। নিশ্চয়ই ওই হুনোটা করেছে, বিড়বিড় করে বলে ওঠে বেলা। বেলা বিছানা থেকে নেমে ওয়াশরুমে গিয়েও ফিরে আসে। তার তো এখানে কোনো ড্রেস নেই, তাহলে ও কি পরবে? তখনই এখনো সে বেনারসি পরে আছে বেলা। ভাবতে ভাবতে কাবার্ড খুললেই চোখ ছানা বড়া হয়ে যায় তার এতগুলো শাড়ি দেখে। বেলা নিজের মনে ভাবতে ভাবতে ওখান থেকে একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে রুমে এসে কালকের আর আজকের তফাৎ ভাবতে থাকে। হঠাৎ কিছু মনে পড়তে ভ্রু কুঁচকে যায় তার।
দিয়া আর বাবাই কোন বিপদ থেকে বাঁচার কথা বলছিল কালকে? কিসের বিপদ ছিল যেটা ওরা জানে আমি জানি না? বাবাই বারবার করে বিপদের কথা কেন বলছিল?
বেলার মাথায় হাত, পুরো রুমে ঘুরতে ঘুরতে বলতে থাকে।
আর জিন্দেগিও হঠাৎ করে একদম আমার সামনে এসে আমাকে বিয়ে করে নিল। কিন্তু কেন এই হুনোটা হঠাৎ করে এমন করলো কেন? তাহলে দিশা কোথায়? কিছু তো ঘাপলা আছে এর মধ্যে।
বেলা মাথায় হাত দিয়ে রুমের ভেতর ঘুরতে ঘুরতে বলতে বলতে হঠাৎ সামনের দিকে তাকাতে থমকে যায়। চোখগুলো বড় বড় হয়ে যায়, পুরো রসগোল্লার মতো, যেন এক্ষুনি বেরিয়ে আসবে মনে হচ্ছে। মাথায় থাকা হাতটা নিচে পড়ে যায়। সামনের দিকে অবাক চোখে তাকিয়ে থাকে বেলা। বেলা নিজের কোমরে ঠান্ডা শীতল হাতের ছোঁয়া পেতেই চমকে ওঠে। ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখে সাজ পেছন থেকে তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ওর কাঁধে থুতনি রেখেছে। বেলা নিজের দৃষ্টি একবার সামনের দিকে তো একবার তার পেছনে থাকা সাজের দিকে করে, যে এই মুহূর্তে তাকে জড়িয়ে ধরে রেখেছে। সাজ বেলার শাড়ি ভেদ করে পেটে হাত দিয়ে স্লাইড করে আলতো করে একটা চিমটি কেটে বলে ওঠে।
কি হয়েছে সুইটহার্ট? এইভাবে আর চোখে দেখছো কেন? ভালো করেই দেখো, আমি পুরোটাই তোমার।
জিনা, আপনি আমার হলে তাহলে দিশা কোথায় যাবে?
মুখ বাঁকিয়ে বেলা বলে ওঠে। বেলার কথা শুনে সাজ তার হাতের বাঁধন আরও শক্ত করে আর আরও গভীরভাবে বেলার পেটে নিজের হাত স্লাইড করতে থাকে। বেলা এই অত্যাচার থেকে মুক্ত হতে ছটফট করছে। সাজের এমন করাতে তার সারা শরীরে কাঁপুনি ধরে গেছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস আটকে আটকে আসছে। সাজের হাত থেকে নিজেকে ছোটানোর চেষ্টা করলে সাজ আরও শক্ত করে নিজের সাথে চিপকে নেয় বেলাকে।
মনে হচ্ছে কোথাও কিছু পড়ে যাচ্ছে, তাই না sweetheart? Are you jealous sweetheart?
চোখ টিপ মেরে বলে ওঠে সাঁঝ।
আমি কেন জেলাস হতে যাব?
বেলা কাঁপা কাঁপা গলায় বলে ওঠে।
হ্যাঁ তাই তো, তুমি কেন হতে যাবে?
বলেই সাঁঝ বেলার গলায় নিজের ঠোঁট ছুঁইয়ে দেয়। বেলার এদিকে এই উষ্ণ স্পর্শে শরীর হিম হয়ে আসছে যেন, সারা শরীর কেঁপে কেঁপে উঠছে।
আচ্ছা, এখানে আমার ফটো কি করছে? আর এটা তো অনেক আগের ছবি, আপনি কোথায় পেলেন?
বেলা তার দৃষ্টি সামনের দেয়ালের দিকে রেখে বলে ওঠে।
হুম, এটা তুমি নাকি? এটা তো আমার রসগোল্লা।
সাঁঝ বেলার গলায় মুখ ডুবিয়ে রেখে ফিসফিস করে বলে ওঠে। বেলা নড়তে পারছে না, তার সব কথা যেন হারিয়ে যাচ্ছে, গলায় থেকে কোনো আওয়াজ বের হচ্ছে না যেন তার।
দেখুন, হেয়ালি না করে বলুন, আমার ফটো আপনার কাছে কি করছে?
বেলা কাঁপা কাঁপা গলায় বলে ওঠে।
এটা আমার রসগোল্লা সুইটহার্ট, আমার বেঁচে থাকার একমাত্র অক্সিজেন, আমার আসক্তি, আমার একমাত্র নেশা। ড্রিঙ্কের থেকে বেশি এই টানা টানা গভীর চোখ, এই রসালো মিষ্টি ঠোঁটের হাসি আর গুলোমুলো পিচ্চি মুখটার নেশায় আসক্ত আমি গভীরভাবে, যেখান থেকে মৃত্যুর আগে পর্যন্ত কখনো উঠতে পারবো না, শত চেষ্টা করেও না।
সাঁঝ বেলাকে ছেড়ে বেডের একপাশে থাকা ছবির কাছাকাছি গিয়ে বলে ওঠে। বেলা কোথাও কোনো কথা না বলে টুকুর টুকুর চোখে দেখে চলেছে সাঁঝকে। সাঁঝের কথাগুলো তার মনের গভীরে গিয়ে লাগছে, তার এই কথার মাঝে যেন ডুবে যাচ্ছে বেলা। হঠাৎ চোখের সামনে কিছু চলে আসতে আগের কিছু কথা মনে পড়তে থাকে এবং সে চোখ খিচে বন্ধ করে নেয়। আস্তে আস্তে মুখ লাল হয়ে যায়, চোখে মুখে ফুটে ওঠে রাগ আর ঘৃণা।
আরে বাহ, তোমাকে তো এই শাড়িতে খুব সুন্দরই লাগছে।
সাঁঝ বেলার দিকে ফিরে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে বলে ওঠে।
আমার কোনো ড্রেস আনা হয়নি, তাই কাবার্ড থেকে আপনার রাখা শাড়ি পরতে হয়েছে। তবে চিন্তা করবেন না, আমি বাড়ি ফিরে আপনার শাড়ি পাঠিয়ে দিব।
বেলা কিছুটা ঘৃণা আর রাগ মেশানো গলায় কথাগুলো বলে ওঠে। বেলা কি বলতে চাইছে তা বুঝতে পেরে সাঁঝ দ্রুত এসে বেলাকে কাবার্ডের সাথে চেপে ধরে বেলার কোমরে স্লাইড করতে থাকে।
এই কাবার্ডের সব ড্রেসগুলো তোমার জন্য আমি কিনে রেখেছি, এগুলো সব তোমার জন্য, অন্য কারোর নয়। আর এখানে বিভিন্ন ডিজাইনিং ড্রেস আছে, তোমার যেটা মনে হয় পরতে পারো।
বাঁকা হেসে বলে ওঠে সাজ। বেলার কোমর একটু চেপে ধরে চোখ মুখ লাল করে বলে ওঠে।
কি বললে আরেকবার রিপিট করো।
বেলার ঠোঁটে স্লাইড করে বলে,
তোমার এই মুখে যেন বাড়ি যাওয়ার কথা না শুনি।
বেলা কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে আছে সামনে দাঁড়ানো এই ভ্যাম্পায়ারের জন্য। কাল তার রক্ত খেয়েছে ভেবে বিড়বিড় করে ওঠে ও।
ভাই ভাবি।
বাইরের থেকে চিৎকার আসতে সাজ বেলাকে ছেড়ে দাঁড়িয়ে বেলার দিকে তাকিয়ে বলে ওঠে।
তাড়াতাড়ি নিচে এসো।
বলে সাজ রুম থেকে বেরিয়ে যায়। বেলা খানিকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। ফোনের রিং বাজতে তার ঘোর কাটে। ফোন রিসিভ করতে ফোনের ওপার থেকে তুমুল গতিতে প্রশ্নের ঝড় এগিয়ে আসে।
তুই বিয়ে করেছিস?
দেব বলে ওঠে।
কখন বিয়ে হলো তোর? কাল তো তুই আমাদের সাথে ছিলি তাহলে?
রুহি বলে ওঠে।
তুই আমাদেরকে একবারও বললি না।
নিশান বলে ওঠে।
কোথায় তুই? হ্যাঁ, কার সাথে বিয়ে করেছিস? নিশ্চয়ই তোর ওই মা কোনো বুড়োর সাথে তোর বিয়ে দিয়ে দিয়েছে।
ওম বলে ওঠে। বেলা ওদের প্রশ্ন আর ওদের একসাথে চিৎকার শুনে ফোনটা নিজের থেকে একটু দূরে সরিয়ে দেয়।
ওদেরকে অ্যাড্রেস বলে দাও, আমি গার্ড পাঠিয়ে দিচ্ছি ওদের নিয়ে আসার জন্য।
দরজার মুখে দাঁড়িয়ে সাঁঝ বলে ওঠে। ফোন স্পিকারে থাকাতেই সাঁঝ সব শুনতে পেয়েছে। বেলা সাঁঝের কথা শুনে চমকে ওঠে। কোনো কথা না বলে ফোন স্পিকার অফ করে কানে ধরে।
বেলা, এটা কার আওয়াজ ছিল?
ইয়ার কি ভয়েস, রুহি বলে ওঠে।
তোরা একটু অপেক্ষা কর, তোদের আনতে যাচ্ছে। এখানে আসলে কথা হবে, বাই।
দাঁতে দাঁত চেপে ফোন কেটে দেয় বেলা। বেলার কথা বলার ধরন দেখে সাঁঝ মুচকি হেসে ফেলে। বেলা সাঁঝের দিকে একটা জানলেওয়ার লুক দিয়ে রুম থেকে বেরিয়ে যায়, আর সাঁঝও হাসতে হাসতে বেরিয়ে আসে। বেলা নিচে নামতে হঠাৎ করে ঝড়ের বেগে কেউ এসে তার উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে জড়িয়ে ধরে ঘুরতে থাকে। বেলা হঠাৎ আক্রমণে স্তব্ধ হয়ে যায়। কোনো কথা না বলে চুপ করে চেয়ে আছে তাকে জড়িয়ে থাকা মেয়েটার দিকে।
হাই ভাবি, আমি সারা রওশন, তোমার একমাত্র ননদ। ফাইনালি এতদিন পর ভাই তোমাকে নিয়ে আসলো। আমি কবে থেকে ভাইকে তোমাকে নিয়ে আসার জন্য বলি, কিন্তু আমার কথা শোনেই না। আজ তুমি এসে গেছো, আমি আর কোথাও যাব না, তোমাদের সাথে থাকবো।
সারা বকবক করে একদমে কথাগুলো বলে ওঠে।
হাই ভাবি, আমি শারিফ ওসন, তোমার একমাত্র দেবর আর আমার ভাইয়ের একমাত্র অনুগত।
হালকা হেসে বলে ওঠে শারিফ। বেলা কোনো কথা না বলে ওদের দিকে তাকিয়ে হালকা হেসে দেয়। আর সারা, সে তো তাকে এখনো জড়িয়ে ধরে রেখেছে।
হলো তোদের পরিচয় পর্ব শেষ হয়েছে, এবার তাহলে আমরা ব্রেকফাস্ট করতে যেতে পারি।
সারা আর শারিফকে উদ্দেশ্য করে বলে ওঠে সাঁঝ।
কেয়া ভাই, একটু মাত্র ভাবির সাথে কথা বলেছি তাও তোমার হিংসে হচ্ছে? এখন থেকে তো আমি সারাক্ষণ ভাবির সাথেই থাকবো।
সারা বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে বলে ওঠে।
মারবো এক থাপ্পড়, পাকা পাকা কথা শুধু।
সাঁঝ চেয়ারে বসে বলে ওঠে।
ভাবি আমাকে বাঁচিয়ে নেবে, তাই না?
সারা মিষ্টি হেসে বলে ওঠে।
একদম তাই। আর তুমি সব সময় আমার সাথে থাকতে পারো, কেউ কিছু বলবে না।
বেলা হেসে সাঁঝের দিকে তাকিয়ে বলে ওঠে।
নাও, হয়ে গেল ষোলকলা পূরণ, ভাইয়ের কপাল পুড়ে গেল।
আরিফ স্যাড ফেস বানিয়ে বলে ওঠে।
তোমার বিরহে আমি রহিব বিলীন। আহারে।
সারা বলে ওঠে।
তোদের দুজনের আজকে একটু বেশি আনন্দ হচ্ছে মনে হচ্ছে, একটু বেশি কথা বলছিস না?
সাঁঝ দুজনের দিকে তাকিয়ে বলে ওঠে।
বেশি কই না তো।
শারিফ বলে ওঠে।
আনন্দ তো হচ্ছে, এতদিন পর ভাবি এসেছে, আনন্দ তো হবেই।
সারা বলে ওঠে।
এতদিন পর মানে কি বলতে চাইছো?
বেলা দ্রুত ভ্রু কুঁচকে বলে ওঠে।
ও কিছু না ভাবি, তুমি আমাকে ডান্স শেখাবে তো? আমি কিন্তু শিখতে চাই।
ঠিক আছে, শেখাবো।
বেলা আলতো হেসে বলে ওঠে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।